ফ্যামিলি যাচ্ছি, সবাইকে হাই বলে দাও। হ্যালো বন্ধুগণ, আমরা আছি হলো আজকে কক্সবাজার। কক্সবাজারে আমরা অনেক এক্সাইটেড। আগে আমাদের স্মৃতি বাই করবেন, আমরা সব করে আপনাদেরকেও দেখাবো। এই যে আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি, সবাইকে হাই বলে দাও।
হাই।
সব কিছু গোছগাছ করে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আগে থেকে আমাদের কক্সবাজার এক্সপ্রেসের টিকিট কাটা ছিল। টিকিটের মূল্য 695 টাকা। কক্সবাজার যাওয়ার পথে আপনি অনেক মনোরম পরিবেশ পাবেন, যা আপনার হৃদয়কে প্রশান্তি দিবে।
কক্সবাজার স্টেশনে যাচ্ছি, দেখেন ওটার ভিউটা দেখেন কত সুন্দর।
বাংলাদেশের অত্যাধুনিক রেল স্টেশনের মধ্যে কক্সবাজার রেল স্টেশন একটি অন্যতম রেল স্টেশন। তারপরে আমাদের হোটেল আগে থেকে বুক দেওয়া ছিল AR guest house. আমরা একটি ডাবল বেডের এসি রুম নিয়েছি, যা ভাড়া পড়েছে 1500 টাকা। অফ সিজনের কারণে ভাড়াটা অনেক সাশ্রয়ী। তারপরে আমরা রুমে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে গেলাম বিচে। বিচে যাওয়ার পর জুনাইদ অনেক এক্সাইটেড ছিল, অনেকক্ষণ খেলাধুলা করলো, পানিতে গোসল করলো। তারপরে গোসল করার পর আমরা রুমে এসে খাওয়া দাওয়া করে চলে গেলাম মাছের জগৎ রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড দেখতে। আসলে ফিশ ওয়ার্ল্ডে পার পার্সন টিকিটের প্রাইস হচ্ছে 300 টাকা। সেক্ষেত্রে আপনি বাইরে থেকে নিলে 250 টাকা নিতে পারবেন। আমার কাছে মনে হলো ব্যক্তিগতভাবে এখানে 300 টাকার টিকিটটা একটু বেশি প্রাইস নেওয়া হয়েছে। রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে ঢোকার পর সামুদ্রিক আপনি বিভিন্ন প্রজাতির মাছ দেখতে পাবেন, যা সব জীবন্ত মাছ এবং লোনা পানিরও কিছু মাছ আছে। বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক ভালো একটি সময় কাটানোর মতো স্পেস। তারপরে কেউ চাইলে ফিশ থেরাপিও নিতে পারেন। রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড থেকে আমরা চলে গেলাম রাতের সমুদ্র দেখতে। আসলে রাতের সমুদ্র দেখার ফিলিংসটা অন্যরকম ছিল। দ্বিতীয় দিন সকালে নাস্তা করে আমরা রওনা দিলাম পাথরটেক, ইনানি ব্রিজ, কাকড়া, মিনি বান্দরবন এবং হিমছড়ি। সবগুলো প্রজেক্ট দেখার জন্য ভাড়া করলাম 700 টাকা। আপনি যাওয়ার পথে মেরিন ড্রাইভের রাস্তাটা অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পাথরটেকে যাওয়ার পর আপনি পাথর এবং এক পাশে পাহাড় দেখার পরে আপনার মনে অনেক একটি প্রশান্তি চলে আসবে এবং আসলে সময়টা উপভোগ করার মতো একটি সময়, কিন্তু অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
হ্যালো গাইস, পাথরটেকের সৌন্দর্য আমরা এখন দেখতেছি, দেখেন।
পানির ঢেউয়ের গর্জনের শব্দটা আসলে উপভোগ করার মতো ছিল। তারপরে আমরা যাওয়ার পথে রাস্তাতে আমরা দেখলাম ঐতিহ্যবাহী ব্রিজটা, যে ব্রিজটা আসলে না দেখলেই নয়। তারপর আমরা চলে গেলাম ইনানি বিচে। ইনানি বিচে যাওয়ার পর বেশি সময় নিয়ে নেই, সেখানে একটু শুধু ডাব খাওয়ার পর আমরা সেখান থেকে রওনা দিলাম মিনি বান্দরবনের উদ্দেশ্যে। মিনি বান্দরবনের যাওয়ার পথে রাস্তাটা আপনি অবশ্যই দেখলে উপর থেকে পাহাড় এবং অবশ্যই ওঠার টাইমে সাবধানতা অবলম্বন করতে হবে। মিনি বান্দরবনে যে পাহাড়গুলো ছিল, পাহাড়ের
আমরা এখন আছি পাহাড়ে।
হবে এবং চারিদিকে যতই তাকাবেন শুধু পাহাড় পাহাড়, সবুজময় ঘেরা এক পাহাড়। আসলে দেখার মতো একটা জায়গা, যে জায়গাটাতে গিয়ে যাওয়ার পর আপনার ভিতরে একটা রোমান্টিকতা কাজ করবে অবশ্যই। তারপর দেখতেছেন জুনায়েদ এবং জুবায়েরের ভালোবাসা। তারপর আমরা সাবধানতার সহিত ধীরে ধীরে নিচে নেমে গেলাম মিনি বান্দরবান থেকে।
আমরা এখন যাচ্ছি কাঁকড়া দেখতে।
তারপরে আমরা হিমছড়ি ব্রিজের ভিতর দিয়ে ঝাউবনে প্রবেশ করলাম। আসলে ঝাউবনের দুই পাশটা দেখার মতো ছিল, অনেক সুন্দর পরিবেশ এবং গাছগুলো আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে সারিবদ্ধভাবে, কোনো আঁকা বাঁকা ছিল না। তারপরে ঝাউবনের বিচে জুনায়েদ অনেক মজা করলো।
ঝাউবনে কিছুটা সময় কাটানোর পর আমরা গেলাম হিমছড়িতে। হিমছড়িতে আসলে দেখার মতো আমি কিছু দেখলাম না, তার জন্য শুধু ঝর্ণাতে জুনায়েদ গোসল করলো, এইটুকুই। তারপর হিমছড়ি থেকে আমরা চলে গেলাম সরাসরি রওনা দিয়ে রুমে।
তারপর সন্ধ্যার পরে আমরা চলে গেলাম কল্লোল হোটেলে, যেখানে সন্ধ্যার পর লাইভ মিউজিক হয়। পরবর্তীতে আমার রিকোয়েস্টে একটি গান তারা গাইলো, গানটা শুনুন।
বেদানা বেদানা।
আসলে কাসন্তি রেস্টুরেন্টে খাবারের মূল্য অনেক বেশি, তার জন্য আমরা শুধু একটি ফালুদা এবং ফুচকার অর্ডার দিলাম। তারপর ফালুদা এবং ফুচকা খাওয়ার পর কিছুটা গান শোনার পর আমরা চলে গেলাম সুগন্ধা বিচের পাশে। যাওয়ার পর সেখানে হালকা কিছু কেনাকাটা করলাম। করার পর আমরা সামুদ্রিক মাছ খাওয়ার জন্যে চলে গেলাম সুগন্ধা বিচের পাশের যে দোকানগুলো ছিল ওইখানে। আমার মতে মাছগুলোর দাম অনেক কম ছিল। আর জুনাইদের অনেক দিন থেকে কাঁকড়া খাওয়ার শখ ছিল, তার জন্য সে ওখানে গিয়ে কাঁকড়া খেলো। আমরা জাস্ট একটা টোনা ফিশ খেলাম এবং আরেকটি মাছ খেলাম। তারপর আমরা তৃতীয় দিন সকালে নাস্তা করে কিছুটা ঘোরার পরে বিকালের দিকে গেলাম বিচে। বিচে যে চেয়ারগুলোতে বসে সাগরের ঢেউ উপভোগ করার মজাটাই অন্যরকম। এটা যদি কেউ মিস করেন তাহলে আসলে ভুল করবেন। আর প্রত্যেকটি চেয়ারের জন্য ভাড়া দিতে হয় 30 টাকা। তারপর আমরা চলে গেলাম বিকেলের দিকে বার্মিজ মার্কেট, যেখানে বার্মিজ মার্কেটে বার্মিজ আচার, শুটকি, চকলেট কেনার পর আমরা ব্যাক করলাম হোটেলে। হোটেলে ব্যাক করার পর রাতের গাড়িতে আমরা চলে আসলাম। এটা আমাদের প্রথম ব্লগ ছিল, তাই অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা আমাদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।